সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসটা আমরা এই 13 নম্বর সৃজনশীল এটা নিয়ে আলোচনা করব। আর যারা আমাদের অনলাইন ব্যাচ 2025-এ এখনও জয়েন হও নাই, তারা অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ আমাদের অনলাইন ব্যাচটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে এবং থাকবে 120টিরও বেশি লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও ক্লাস। তো কোনো কারণে যদি লাইভ ক্লাসটা করতে তুমি মিস করে ফেলো, তাহলে রেকর্ডকৃত ক্লাসটা দেখেও তুমি সমস্যার সমাধান করে নিতে পারবে। থাকবে 300-রও অধিক সৃজনশীল প্রশ্ন এবং অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ, থাকবে স্কোরিং সিস্টেম এবং প্রতি সপ্তাহে এক্সাম দেওয়ার ব্যবস্থা। তো দেরি না করে আজই সিটটি বুক করে ফেলুন। আমরা এখন এই অঙ্কটা দেখি। তো এখানে দেখো প্যার্টান দেওয়া রয়েছে 5, 13, 21, 29, 37। প্রশ্নে বলছে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো খাতা এবং কলম নিয়ে তুমি নোট করে ফেলো। 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। যেমন দেখো 29কে প্রকাশ করা যায় 2-এর উপর স্কোয়ার 2 দুগুণে 4, 5-এর উপর স্কোয়ার 5 5 25, তো 25 আর 4 কত 29। তারপর 37 দেখো 1-এর উপর স্কোয়ার 1 1 1, আর 6-এর উপর স্কোয়ার 6 6 36, আর 1 কত 37। ক শেষ। তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো আমাদের তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। এটা তোমাদের কাছে একদম ইজি হয়ে যাবে এখন, আর তোমরা এটা পারবে। যারা আমার সবগুলো ক্লাস দেখেছো তাদের কাছে এটা কোনো ব্যাপার না। তারপরে আমি তোমাদের করে দিচ্ছি। দেখো তালিকার সংখ্যাগুলো কি 5, 13, দেন 21, 29 এবং 37। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। তো 13 থেকে 5 বিয়োগ দিলে হবে 8, 21 থেকে 13 বিয়োগ দিলে হবে 8, 29 থেকে 21 বিয়োগ দিলে 8, 37 থেকে 29 বিয়োগ দিলে 8, অথবা 5-এর সাথে 8 যোগ করলে 13, 13-র সাথে 8 যোগ করলে 21, যোগ করেও কিন্তু 8 পাওয়া যাচ্ছে, অর্থাৎ পার্থক্য 8 প্রতিবার। এটা এখন লিখব। লক্ষ্য করি প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য, প্রতিবার সংখ্যাগুলোর পার্থক্য কি 8। অতএব তালিকার পরবর্তী, আমাদের বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা কত, তো আমরা এখন বের করে ফেলি। দেখো 21-এর সাথে 8 যোগ করে যদি 29 পাওয়া যায়, 29-এর সাথে 8 যোগ করে যদি 37 পাওয়া যায়, 37-এর সাথে 8 যোগ করে পরবর্তী সংখ্যা 45 পাওয়া যাবে। সেম অ্যাজ 45-এর সাথে 8 যোগ করে পরবর্তী সংখ্যা 53 পাওয়া যাবে, 53-র সাথে 8 যোগ করে পরবর্তী সংখ্যা 61 পাওয়া যাবে, 61-র সাথে 8 যোগ করে পরবর্তী সংখ্যা 69 পাওয়া যাবে। তো আমাদের প্রশ্ন তো এতটুকুই, এটাই বলছে চারটি সংখ্যা নির্ণয় করার জন্য। তারপর গয়ে কি বলছে, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো এখন এখানে একটা বিষয় বোঝার দরকার আছে, সেইটা হলো আমাকে যদি বলতো 12 নম্বর অঙ্কটার মতো যে 50তম সংখ্যাটি কত, তাহলে এটা কিন্তু একদম ইজি ছিল। 50তম সংখ্যাটি কত, আমরা একটা বীজগাণিতিক সূত্র তৈরি করার মাধ্যমে, ধরো সূত্রটা হইলো এইটাই, জাস্ট এক্সাম্পল ধরো এইটাই, তো এই সূত্রটার মাধ্যমে আমরা এখানে কয়ের জায়গায় 50 বসাবো, অ্যান্সারটা কিন্তু পেয়ে যাব। তো আমাদের যদি এটা বলতো 50তম সংখ্যাটি কত, তাহলে একদম ইজি ছিল। কিন্তু এখানে বলছে 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। যদি এইরকম সমষ্টি কথাটা বলে, যোগফল কথাটা থাকে, সেই ক্ষেত্রে আমাদের যোগফল বা সমষ্টির যে সূত্র আছে ওই সূত্রটা ইউজ করতে হবে, ঠিক আছে? তার আগে আমাদের বীজগাণিতীয় যে রাশিটা বা সূত্রটা এটা বের করে নিতে হবে। তো এই যে অঙ্কটা, এটা কিন্তু পরীক্ষার মধ্যে তোমাদের আসে, প্রায় 90% ক্ষেত্রে এই রকম সমষ্টির একটা অঙ্ক বা প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে। তো তোমরা নোট করো, তালিকার প্রথম সংখ্যা কত? 5। তারপর তালিকার দ্বিতীয় সংখ্যা কত ছিল? 13। দেন তৃতীয় সংখ্যা হচ্ছে 21। তারপর চতুর্থ সংখ্যা ছিল 29। চলবে, আর লিখতে হবে না। তো আমি তোমাদের কি বলছি যে বীজগাণিতীয় রাশিটা কিভাবে বের করা যায়, তার টেকনিকটা কি তোমাদের বলছিলাম আগের ক্লাসে, কি মনে আছে? আচ্ছা, আমি তারপরেও এখানে লিখে দিচ্ছি টেকনিকটা। প্রথমে কি লিখবে? পার্থক্য, এরপর ক, এরপর কি যোগ, তারপর প্রথম সংখ্যা মাইনাস, আবার পার্থক্য লিখতে হবে। তো পার্থক্য এখানে কত? এই যে 5 থেকে 13-র মধ্যে পার্থক্য কত? 8। তারপর ক বসাবো, দেন প্রথম সংখ্যা কি? 5, আবার পার্থক্য বসাতে হবে, পার্থক্য কি? 8, দেন 8 ক। আচ্ছা, 8 থেকে যদি 5 বিয়োগ দিই 3, 3-এর চিহ্নটা মাইনাস হবে, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি? মাইনাস, মাইনাসের 3। তো 8 ক প্লাসে আর মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাসের 3। এইটা হচ্ছে আমাদের বীজগাণিতীয় রাশি। তো অনেক স্যারে কি করবে, এভাবে করবে, 8 একে 8, আর 5 হইতে গেলে মাইনাস 3 দরকার, তারপর 8 দুগুণে 16, 13 হইতে গেলে 3 দরকার। এখন তারা এটা বলে না যে আমি কি কারণে এখানে 8 নিব, আমি তো অন্য সংখ্যাও নিতে পারতাম। আমি যদি এখানে এই 15 নিই, 15 একে 15 মাইনাস 10, আমার তো 5 হচ্ছে, আমি তো অন্য ওয়েতেও অঙ্কটা করতে পারি, কিন্তু এ ওয়েতে করলে অঙ্কটা হবে না। তো আমার এই অঙ্কটার ক্ষেত্রে এখানে 5, 13, 21, 29 দেওয়া রয়েছে। এখন পরীক্ষার মধ্যে তো আর এইটা সেম আসবে না, সংখ্যাটা চেঞ্জ করে দিবে, তখন কি আমার এই নিয়মটা কাজে আসবে? আসবে না। তখন আমাকে কি করতে হবে, এইরকম বীজগাণিতীয় সূত্র তৈরি করতে হবে। আর এই সূত্রটা যদি এই টেকনিকটার মাধ্যমে তৈরি করে ফেলতে পারি তাহলে তো আমার জন্য অঙ্কটা একদম ইজি। আর এভাবে করা যায়, করা যাবে না কেন, করা যাবে, তবে তোমাকে অনেক মাথা ঘামাতে হবে, অনেক অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কিছু মিলাতে হবে, অনেক চেষ্টা করতে হবে। আমার দরকার কি, আমার টেকনিক আছে, শর্টকাট টেকনিকের মাধ্যমে আমি বীজগণিতীয় রাশিটা বের করে ফেলবো, দেন ওইটার উপর কাজ করবো, অঙ্ক শেষ। এত ঝামেলা কিসের, কোনো ঝামেলা দরকার নেই, ঠিক আছে? তুমি তোমার মতো করে এইভাবে সহজে করে দিয়ে আসবা। তো বীজগণিতীয় রাশিটা কি এখানে নোট করে নিই, 8 ক মাইনাস 3। তো আমি এইটাই বসাবো। আর এর আগের ক্লাসে আমি কি বলছিলাম, কয়ের জায়গায় 1 2 3 4 এভাবে আসবে। তো 8 গুণ কয়ের জায়গায় আমি কি দিব 1, তারপর সূত্র অনুসারে মাইনাস, দেন সূত্র অনুসারে 3। এখন দেখো তো 5 হয়েছে কিনা, 8 একে 8 আর 3 বাদ দিলে 5, দেখছো একদম ম্যাজিকের মতো কিন্তু কাজ করতেছে। তারপর 8 গুণ কয়ের জায়গায় আমি তো এখানে 1 দিলাম, এখন কি দিব 2 দিব, 8 দুগুণে 16, আর সূত্র অনুসারে 3 প্রয়োজন, 16 থেকে 3 দিলে তো 13 হচ্ছে। তারপর 8 গুণ আমরা কি দিব 3 দিব, দেন সূত্র অনুসারে 3 প্রয়োজন, 3 8 24, 24 থেকে 3 বাদ দিলে তো 21 হচ্ছে। 8 গুণ এখন কত দিব 4, তারপর সূত্র অনুসারে 3, দেখি তো মিলে কিনা, 4 8 32, 32 থেকে 3 বাদ দিলে কত 29 কিন্তু হচ্ছে। তো আমাদের তো বের করতে হবে কতম সংখ্যা, তালিকার কতম সংখ্যা, তাহলে কতম সংখ্যাটা কত হবে, এই যে 8 গুণ এখানে 1 2 3 4 হচ্ছে, কতম সংখ্যা হবে 8 গুণ ক মাইনাস 3। যদি বলে কলমতম সংখ্যা কত হবে, 8 গুণ কয়ের জায়গায় দিব কলম মাইনাস 3। যদি বলে পেন্সিলতম সংখ্যা কত, 8 গুণ পেন্সিল মাইনাস 3। তো অঙ্কের বিষয়টা অনেক সোজা যদি তুমি বুঝে বুঝে করতে পারো, ঠিক আছে? Math is fun.
যদি তোমার মাথায় ধরে, যদি তুমি টেকনিকগুলা প্রপারলি ইউজ করতে পারো। আর ইতিমধ্যে অনলাইন ব্যাচ 2025 কিন্তু স্টার্ট করে দিয়েছি, ক্লাসগুলো খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এবং আমাদের যে অনলাইন ব্যাচটা, ওইটা অর্ধবার্ষিক সিলেবাসটা ফুল কমপ্লিট করা হবে এবং থাকবে অনেকগুলো সৃজনশীল অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্লাস সৃজনশীল প্রশ্ন থাকবে, পরীক্ষার সিস্টেম থাকবে, 120টিরও রেকর্ড ক্লাস, যেগুলোর মাধ্যমে তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে। তাছাড়া থাকবে রেকর্ডকৃত ক্লাসও, কোনো কারণে যদি লাইভ ক্লাসটা মিস করে ফেলো তাহলে রেকর্ড ক্লাসটা দেখেও তুমি তোমার সমস্যাটা সমাধান করে নিতে পারবে। তো অনলাইন ব্যাচ 2025-এ দেখা হবে আমার সাথে। তারপর দেখি আমাদের সূত্রটা কি, 8 আর ক গুণ দিলে হবে 8 ক মাইনাস 3। এটা হলো বীজগাণিতীয় রাশির যে সূত্রটা, বীজগাণিতীয় রাশিটা। তো আমাদের কি বের করতে হবে, আমাদের বলছে 50টি সংখ্যার সমষ্টি কত। তো তালিকার 50তম সংখ্যা, আমাদের তালিকার 50তম সংখ্যাটা বের করে নিতে হবে। 8 গুণ কয়ের জায়গায় আমরা 50 দিব মাইনাস 3, তো 400 মাইনাস 3 অ্যান্সারটা হবে 397। মূলত আমরা বীজগণিতের সূত্রটা বের করেছি এই 50তম সংখ্যাটা কত সেইটা জানার জন্য, ঠিক আছে? তো আমাদের সৃজনশীলে কিন্তু এই যে অঙ্কটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষায় আসে। তো অবশ্যই অবশ্যই বি কেয়ারফুল, এই অঙ্কটা অনেক মনোযোগ সহকারে দেখবা। এটা যদি তোমরা পারো তাহলে এই টাইপের যত সৃজনশীল আছে সহজেই তুমি সলভ করে দিয়ে আসতে পারবা। তারপর দেখো, তারপর আমরা তো সমষ্টি বের করব, সমষ্টির জন্যই এত কাজ। তো এখানে প্রথম সংখ্যাটা আমাদের কত ছিল, এই যে দেখো 5, প্রথম সংখ্যাটা হচ্ছে 5। তারপর শেষ সংখ্যা, শেষ সংখ্যা কোনটা, এই যে 50তম যে সংখ্যাটা ওইটাই হচ্ছে শেষ সংখ্যা 397। এবং পদসংখ্যা, পদসংখ্যা কত, পদসংখ্যা হচ্ছে 50টা, কারণ আমাদের বলছে কি প্রথম 50টি সংখ্যা সমষ্টি, প্রথম 50টা, সিরিয়ালে 50টা, তো পদসংখ্যা হচ্ছে 50। সুতরাং আমরা এখন সমষ্টির সূত্র বসাবো। সমষ্টির সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে। এই যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা।
কি বলছি? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, তারপর নিচে হবে 2। এখন আমরা প্রথম সংখ্যা কত পাচ্ছি? 5, শেষ সংখ্যা হচ্ছে 397, আর পদ সংখ্যা হচ্ছে 50, আর নিচে হচ্ছে 2। তো 5 আর 397 যোগ করলে হবে 402, দেন 50 2, 402 আর 50 গুণ করে 2 দ্বারা যদি ভাগ করে অ্যান্সারটা পাবা এই যে 10,050। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রথম 50টি সংখ্যার সমষ্টি হচ্ছে এইটাই। আশা করছি ক্লাসটি অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা অন্য একটা অধ্যায় নিয়ে আলোচনা করব।